নি আমাকে, নি আমাকে, নি আমাকে, নি আমাকে, নি আমাকে না আমাদেরকে, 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 নি আমাকে না আমাদেরকে। কা তোমাকে, কি তোমাকে, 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 কা তোমাকে, কি তোমাকে। কা কুমা কুম, কুম তোমাদেরকে, কুম কুন্না তোমাদেরকে, কুম তোমাদেরকে, কুন্না তোমাদেরকে, কুম তোমাদেরকে, কুন্না তোমাদেরকে, কুম তোমাদেরকে, কুন্না তোমাদেরকে। হু হা তাদের, হু তাদের, হা তাদের, হু তার হা তার, হু তার হাতার, হুতার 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 হাতার, হুতার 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 হাতার, হুতার হাতার, হুতার হাতার। তারপরে হুম তাদের, হুন্না তাদের, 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 হুম তাদের, হুন্না তাদের। তাদের কে মূলত? হু তাকে, হু তাকে, হু তাকে, হুম তাদেরকে, হুম তাদেরকে। কা তোমাকে, কি তোমাকে, কা তোমাকে, কি তোমাকে, কুম তোমাদেরকে, কুন্না তোমাদেরকে, হু তাকে, হুম তাদের, তাদেরকে। আর আমার, তোমার, আমাদের, আমাদের, তাহলে ই, এই যে শুধু ইয়া, এই যে ইয়া, ই আমার না আমাদেরকে, ই আমার না আমাদেরকে, তাহলে ই আমার না আমাদেরকে। কত গুরুত্বপূর্ণ একটা বিষয়, ছোট্ট একটা সূক্ষ্ম সূক্ষ্ম কথা লুকিয়ে আছে এখানে। সেটা হচ্ছে যে এখন আমি মুখস্থ করিয়ে নিব, সেটা কি? ফেলের পরে বলেন, ফেলের পরে যদি এই নি না কা কি কুম কুন্না হু হা হুম হুন্না, তার মানে নি না কা কুমা কুম কি কুমা কুন্না, হু হু হুমা হুম, হু হুমা হুম, হু হুমা হুম, হা হুমা হুন্না, নি না কা কুমা কুম কি কুমা কুন্না, হু হা হু হুমা হুম, হু হুমা হুম, হু হুমা হুম, হা হুমা হুন্না, নি না কা কুমা কুম কি কুমা কুন্না, নি না কা কুমা কুম কি কুমা কুন্না, নি না কা কুমা কুম কি কুমা কুন্না, হু হুমা হুম, হু হুমা হুন্না, হু হুমা হুম, হা হুমা হুন্না, হু হুমা হুম, হা হুমা হুন্না, হু হুমা হুম, হা হুমা হুন্না। তাহলে এদেরকে কে দিয়ে, এই যে কে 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 কে, আমাকে, তোমাদেরকে, আমাকে, তোমাকে, তোমাদেরকে, তাকে, এই যে কে কে, তাদেরকে হবে, তার মানে মাফুল হবে। আর মাফুল হলে অবশ্যই ফেলের পরে পড়তে হবে। তার মানে কি? ফেলের পরে নি আমাকে, ফেলের পরে নি আমাকে, ফেলের পরে না আমাদেরকে, ফেলের পরে না আমাদেরকে অর্থ দিবে। ফেলের পরে কা তোমাকে, ফেলের পরে কি তোমাকে, ফেলের পরে কুম তোমাদেরকে, ফেলের পরে কুম না তোমাদেরকে, ফেলের পরে হু তাকে, ফেলের পরে হা তাকে, ফেলের পরে হুম তাদেরকে, ফেলের পরে হুন্না তাদেরকে, ফেলের পরে নি, তাহলে কিভাবে মুখস্থ করব? ফেলের পরে নি আমাকে না আমাদেরকে, ফেলের পরে নি আমাকে, ফেলের পরে না আমাদেরকে, বারবার না বলে আমরা এভাবে মুখস্থ করব। ফেলের পরে নি আমাকে না আমাদেরকে, ফেলের পরে নি আমাকে না আমাকে দেরকে, ফেলের পরে নি আমাকে না আমাদেরকে, কা তোমাকে, কি তোমাকে, কুম তোমাদেরকে, আর কি তোমাকে, কা তোমাকে, কি তোমাকে, বা কা তোমাকে, কুমা তোমাদেরকে, কুম তোমাদেরকে, আর কি তোমাকে, কুমা তোমাদেরকে, কুন্না তোমাদেরকে। তাহলে এই যে দেখেন কিভাবে নি না কা কুমা কুম কি তুম কি কুমা কুন্না হু হুমা হুম হু হুমা হুম হা হুমা হুন্না, হান্ড্রেড পার্সেন্ট এটা ব্যবহার হয় ফেলের পরে, এটা হচ্ছে তোমাকে। তাহলে me, us, you, you, him, her, him, her, them, them, them তাদেরকে। এটা যদি ফেলের পরে হয়, ইংলিশেও তাই, যে দেখেন ভার্ব, এই ভার্বের আগে যদি, এই ভার্বের পরে যদি হয় তাহলে এটা অর্থ দিবে তোমাকে, আমাকে। আরবিতেও ঠিক তাই, যে ফেলের পরে যদি হয়, কিন্তু কাকি না, আকি হু, আকি হা, আকি হুম, আকি হুম না, যদি এসিমের পরে হয়, যে হরিমা ফেলের পরে জমির যদি হয় তাহলে হবে আমাকে, তোমাকে, তোমাদেরকে, আমাদেরকে, তাকে, তাদেরকে, এটাকে, হ্যাঁ, হাজা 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 হাজি জালিকা তিলকা এগুলো। কিন্তু যদি ইসিমের পরে জমিরটা হয় তখন আমার, আমাদের, তোমার, তোমাদের, তার, তাদের। আশা করি বুঝতে পেরেছেন। খুব গুরুত্বপূর্ণ কথা নয়, কিন্তু বুঝলে সহজ। ফেলের পরে নি না, এগুলো হচ্ছে ফেলের পরে যদি হয় তাহলে মাফুল হিসাবে আমাকে, তোমাকে, তোমাকে। আর যদি এসিমের সাথে হয় তাহলে হবে আমার, আমাদের, তোমার, তোমার। তাহলে কলামুন, কলামি আমার কলম, কলামুনা আমাদের কলম, কলামুহু তার কলম, কলামাহা তার কলম, কলামুকুম তোমাদের কলম, কলামুকুন্না তোমাদের কলম, কলামুকুমা তোমাদের কলম, কলামুকুমা তোমাদের কলম, তোমাদের দুজনের কলম, কলামুহু তার কলম, কলামাহা তার কলম, কলামাহুম তাদের কলম, কলামাহুন্না তাদের কলম। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। খুব গুরুত্বপূর্ণ। ফেলের পরে নি আমাকে না আমাদেরকে, কিন্তু এই নাটাই যদি এসিমের পরে হয় তাহলে আমাদের, এই যে আস, তাহলে মাই আস, এটা হচ্ছে ওই প্রোনাউনের যে প্রকারগুলো আছে পজিটিভ বা পজিটিভ, সেই প্রোনাউন গুলো। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। কিন্তু আমরা যেহেতু আরবিটাকে গুরুত্ব দিচ্ছি এই জন্য নি আমাকে না আমাকে, কাকুমা কুমা কাকুমা কুম কি কুমা কুন্না হু হুমা হুম হু হা হুমা হুন্না, কাকুমা কুম কি কুমা কুন্না হু হুমা হুম হা হুমা হুন্না, এভাবে আমরা মুখস্থ করবো ইনশাল্লাহ। বারবার বারবার পড়ে নিজেই নিজেই বানানোর চেষ্টা করব। এটা ভার্বের পরে যদি আসে তাহলে এটা হবে, আর যদি ইসিমের সাথে যদি আসে তাহলে কিন্তু কে যে হু হা হুম হু তাদের তাদের। আর এসিমের সাথে যদি ইয়া আসে, এই ইয়া, এই ইয়াটা হচ্ছে আমার। যেহেতু ইয়াটা শুধু হয় না, ফেলের সাথে ইয়াটা লাগানো যায় না, তাহলে ভুল হয়ে যাবে, সিগা ফেলের উচ্চারণ ও দেখতে ভিন্নতা হয়ে যাবে, এই জন্য নুন নিয়ে আসতে হয়। তার মানে নি, এই যে নি, এই নি নিয়ে আসতে হয় ফেলকে বাঁচানোর জন্য। এই জন্য এই নুনটাকে বলা হয় বিকায়া, রক্ষাকারী, রক্ষাকারী, বাঁচায় যে ফেলকে বাঁচিয়ে দেয় এই নুন। তাহলে নি এই জন্য আমাকে, কিন্তু ইয়াই থাকে। তাহলে এই ই, তাহলে মনে আছে আপনাদের, ই আমার কাতুমার কি তোমার, ই আমার কাতুমার কি তোমার। আমাদের সাথে নিয়মিত পড়তে সাথে থাকুন ইনশাআল্লাহ, আমরা সর্বাত্মক চেষ্টা করবো। বারাকাল্লাহু ফিকুম, হায়াকুমুল্লাহ।